আগুনের সেদিকে কোনো খেয়ালই নেই। নিজের উত্তপ্ত ঠোঁটজোড়া মিশিয়ে দিল মোমের কোমল ঠোঁটের ভাঁজে। আগুনের এক একটা লাগামহীন ছোঁয়ায় মোমের ক্ষুদ্র শরীর কেঁপে কেঁপে উঠছে। আগুনের কোনো হোশ নেই। বউয়ের শরীরের নিজের ভালোবাসার বিস্তার করতে ব্যস্ত সে। ঠোঁটজোড়া মুক্তি দিয়ে অধৈর্য হাতে বুক থেকে আঁচল সরিয়ে গলায় মুখ ডুবিয়ে দিল। মাতাল করা চুমু দিতে শুরু করলো বউয়ের গলায় ঘাড়ে। লজ্জায় টাল মাটাল অবস্থায় দিশেহারা মোম। পেলব এক হাত বাড়িয়ে আগুনের চুল খামচে ধরল, অপর হাতে খামচে ধরল আগুনের উন্মুক্ত পিঠ। মোম সুখময় অনুভূতিতে ঘন ঘন শ্বাসরুদ্ধকর যুদ্ধ চালালো। টের পেল স্বামী নামক পুরুষালী প্রথম উন্মাদনা। আগুন থেমে গেল না। বউয়ের ক্ষুদ্র শরীরে নিজের ভালোবাসা বুনতে লাগলো। মোমো সঙ্গ দিল স্বামীর ভালোবাসায়। মোমের বারংবার কেঁপে ওঠা নরম শরীর নিজের সাথে শক্ত করে জড়িয়ে রাখলো আগুন। রাত যত গভীর হচ্ছে, বদ্ধকক্ষে দুজন প্রেমের সাগরে ডুব দেওয়া নরনারীর প্রণয় ততই গাঢ়তর হচ্ছে। নীরবতা বিরাজমান কক্ষে দুজনের ভারী কি শ্বাস প্রশ্বাস ব্যতীত আর কোনো কিছুর আওয়াজ শোনা যাচ্ছে না। ওদের মিলনের ব্যাঘাত ঘটাতে চায় না বলে জোনাকি পোকারাও আজকে হয়তো তাদের আলো জ্বালাতে লজ্জা পাচ্ছে। স্বামী স্ত্রী সম্পর্কের প্রথম মিলন যতটা সুখকর হয়, মধুময় হয়, সেই প্রথম মিলন ততটা ভয়ঙ্কর আর যন্ত্রণারও হয়। সকালের স্নিগ্ধতর পরিবেশে ভোর পাখিগুলো কিচিরমিচির শব্দ তুলে নিশ্চিত্তে ডেকে চলেছে। রাতের অন্ধকার সরে গিয়ে আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ উঁকি দিচ্ছে। প্রতিদিন ভোর হওয়ার সাথে সাথে প্রতিটা মানুষের জীবনে নতুনভাবে পথ চলার সময়টা শুরু হয়। প্রকৃতির নিয়মে সেই সময়টা শুরু হয়েছে আগুন মোমের জীবনেও। পাতলা কম্বলের আড়ালে লুকিয়ে আছে দুজন নরনারী অনাবৃত শরীর। আগুন ঘুম ঘুম চোখে পিটপিট করে তাকায়। নেত্রপল্লবে এখনও ঘুমের রেশ স্পষ্ট। শৈলপ্রান্ত গোটানো তার এলোমেলো চুল। নিজের উপর কারো অস্তিত্ব অনুভব করে নজর রাখে সেথায়। মোম আগুনের উন্মুক্ত বুকের সঙ্গে মিশে কবুতরের ছানার মতো লেপ্টে শুয়ে আছে। মাথা আগুনের কাঁধে রেখে মুখটা গলার কাছে ডুবিয়ে পরম শান্তিতে ঘুমিয়ে আছে। মোমের ভারী কি তপ্ত নিঃশ্বাস আছড়ে পড়ছে সেখানে। আগুন কপাল ভাঁজ করে চেয়ে আছে। কিয়ৎকাল পর আবার শিথিল হয়ে যায়। ঠোঁট বাঁকিয়ে এক পেশে হাসল। বুক থেকে সরিয়ে মোমকে বালিশে শুয়ে দিল। মোমের ঘুম ভাঙেনি। ভারী নিঃশ্বাসের শব্দ আসছে কানে। আগুন ঝুঁকে তর্জনী দ্বারা মোমের ঠোঁট গাল ছুঁয়ে দিচ্ছে। মুখে সুরসুরে অনুভব হতেই মোম চোখ মুখ কুঁচকে আবারও ঘুমানোর প্রস্তুতি নেয়, কিন্তু আগুন সেটা হতে দিল না। মোমের ঘাড়ে মুখ ডুবিয়ে আলতো কামড় বসিয়ে দেয়। একটা দিয়েই ক্ষান্ত হলো না, পরপর কয়েকটা পরপর কয়েকবার একই কাজ করল। মোম মৃদু আওয়াজে গুঙ্গিয়ে ফট করে চোখ খুলল। আগুন মাথা তুলে চোখে চোখ রাখে একদম মোমের মুখের কাছাকাছি। মোম ভ্রুকুচকে তাকায়। ষষ্ঠ ইন্দ্রিয় রাতের কথা স্মরণ করাতেই তাড়াক করে কম্বল দিয়ে মুখ লুকানোর চেষ্টা করে। আগুন হাত ধারা বাধা প্রদান করল। মোম অসহায় মুখভঙ্গিতে তাকায়। ঠোঁট উল্টে অন্যদিকে তাকিয়ে চোখ খিচে বন্ধ করে নিল। আগুন মিটিমিটি হেসে মোমের মসৃণ গালে টুপ করে একটা চুমু খেল। মোম দাঁতে দাঁত পিষে মিনমিন করে বলল।
সরুন, ফ্রেশ হব।
আগুন মোমের গলায় নাক ঘষে নিরেট স্বরে বলে।
যাও, আটকে রেখেছে কে?
আপনি না সরলে উঠব কিভাবে?
তুমি আমাকে সরিয়ে উঠে পড়ো।
সেটা সম্ভব হলে কি আপনাকে বলতাম?
আমি জানি না, আমি সরতে পারবো না।
মোম কাঁদো কাঁদো গলায় বলল।
দয়া করে উঠুন, কত বেলা হয়ে গিয়েছে। সবাই কি ভাবছে বলুন তো?
আগুন মোমের কানের লতিতে চুমু দিয়ে হাসকি স্বরে জবাব দিল।
কেউ কিচ্ছু ভাবছে না, আর ভাবলেই বা কি, এতে আমার কিছু এসে যায় না।
আপনার কিছু এসে না গেলেও আমার এসে যায়। আমি তো আর আপনার মতো নির্লজ্জ না।
আগুন প্রতিউত্তর না করে কম্বল টেনে দুজনের আপাত মস্তক ঢেকে নিল। উষ্ণ ঠোঁটজোড়া চেপে ধরল মোমের পাতলা ঠোঁটে। মোমের নিঃশ্বাস আটকে আসার উপক্রম। ছটফট করতেই আগুন ছেড়ে দিল। কম্বল সরিয়ে মোম জোরে জোরে শ্বাস টেনে নিল। আগুন বাঁকা হেসে বলল।
নির্লজ্জ বলেছিলে না? এবার ঠিক আছে। নির্লজ্জ মার্কা কাজ না করে এই ট্যাগটা আমার সাথে যাচ্ছিল না, এই কাজটা করেই এই ট্যাগটা নিয়ে নিলাম।
ছি, অশ্লীল।
আগুন ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করে।
এখন দেরি হচ্ছে না?
মানে?
একটু আগে ছাড়া পাওয়ার জন্য ছটফট করছিলে, আমি তো এখন ধরে রাখিনি, তাহলে যাচ্ছ না কেন?
মোম ঠোঁট উল্টে বলল।
আপনি আগে যান।
কোথায় যাব?
ফ্রেশ হতে।
কেন?
আমি বলছি তাই।
তুমি বললেই আমি শুনবো কেন?
কেন শুনবেন না? আমি তো আপনার সকল কথাই শুনি।
শুনবো না, আমার এখন উঠতে ইচ্ছে করছে না। তোমার ইচ্ছে হলে তুমি উঠে পড়ো, আমি তো তোমাকে আটকে রাখিনি।
আপনি না সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েন, আজকে তাহলে ব্যতিক্রম কেন?
অন্য সময়ের সঙ্গে আজকের সময়ের তুলনা করলে কি হবে? রাতে ঘুমিয়েছিলাম দেরি করে। না, রাতে কিভাবে, ভোরের দিকে ঘুমিয়েছিলাম, তাহলে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার প্রশ্নই আসে না।
মোম অসহায় মুখ করে বলল।
প্লিজ।
তুমি আগে উঠলে কি সমস্যা?
মোমের সত্তা লজ্জায় হাঁসফাঁস করে উঠল। এক্ষুনি হয়তো কেঁদে দিবে। আগুন ঠোঁট টিপে হাসে। মোমকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল। কানের কাছে মুখ নিয়ে মিহি কণ্ঠে বলল।
উঠে যাব, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তোমার ওই কোমল টসটসে ঠোঁট দিয়ে আমার গালে একটা চুমু দাও, তাহলে উঠে যাব।
মোম ঠোঁট বাঁকিয়ে বলে।
পারবো না।
আমি সরব না,
এটা কিন্তু ঠিক হচ্ছে না।
এটাই ঠিক।
মোম ভারী নিঃশ্বাস ছেড়ে কাচুমাচু হয়ে শুয়ে রইল। উৎকণ্ঠায় হানা দিল তীব্র লজ্জা। ঠোঁট কামড়ে চনমনে চিত্তে নজর রাখল টাইলস দ্বারা আবৃত ফ্লোরে। শুষ্ক ঢোক গিলল। আগুন তার খসখসে অঞ্জলি পুট মোমের গাল চেপে ধরল। চোখে চোখ রেখে গমগমে গলায় বলল।
আমার কথা শুনলে তোমার আরেকটা লাভ আছে।
মোম ব্যগ্র গলায় জানতে চাইল।
সেটা কি?
আগুন ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে রাশভারী গলায় জবাব দিল।
হ্যাঁ।
আমার শর্ত মেনে নিলে সেই সিক্রেটটা তোমাকে বলবো।
আগে বলুন।
পরে যদি তুমি পাল্টি খাও।
খাবো না, বলুন।
সত্যি তো?
মোম আমতা আমতা করে উত্তর দিল।
সত্যি?
আগুন উচ্ছ্বসিত কণ্ঠে বলল।
আমি বাসা থেকে চলে যাওয়ার আগে সিসি ক্যামেরা সেট আপ করে দিয়ে যাই, যা আমার ফোনের সাথে কানেক্টেড। ওটার মাধ্যমেই তোমার উপর নজর রাখি। তুমি সারাদিন বাসায় কি করো না করো সব কিছুই দেখতে পাই। ফেরার পর ক্যামেরা অফ করে দিই।
মোমের মনটা খারাপ হয়ে গেল। চাপা স্বরে জিজ্ঞেস করল।
আপনি কি আমাকে নজরবন্দি করে রাখতে চাইছেন? আপনার মনে কি আমাকে নিয়ে কোনো সন্দেহের সৃষ্টি হয়েছে?
এসব তুমি কি বলছো মোম? ভুল বুঝছো তুমি। তুমি একা বাসায় থাকো, টেনশন হয় আমার। তোমার সেফটির জন্য সিসি ক্যামেরা সেট আপ করে রেখে যাই, যাতে আমি বাসায় না থাকা অবস্থায়ও তোমার খেয়াল রাখতে পারি। সেধে সেধে অহেতুক অবান্তর কথা টেনে আমাদের মধ্যকার সম্পর্ক খারাপ হলে সেটার জন্য একমাত্র তুমিই দায়ী থাকবে।
শেষের কথাটা রাগী গলায় বলে ওঠা আগুন। মোম ভরকে যায়। ও তো এমনিতেই চেয়েছে, ঝটপট বলল।
আমি এত কিছু ভেবে বলিনি, দুঃখিত।
Time out. Now kiss me quickly.
মোম অসহায় মুখভঙ্গিতে তাকিয়ে বলল।
অন্য সময় দিলে হবে না?
No more words. Do what I said.
আগুন গাল বাড়িয়ে দিল। মোম কাঁপতে থাকা কম্পনযুক্ত ওষ্ঠ এগিয়ে নিল সেথায়। নরম ওষ্ঠপুট দ্বারা আলতো করে ছুঁয়ে দিল আগুনের গাল। ছট করে আবার ফিরিয়ে নিল তা। লজ্জায় কান দিয়ে কেমন ধোঁয়া ছুটছে মনে হচ্ছে। চোখ দুটো বন্ধ করে নিল। আগুন মুচকি হাসল। মোমের ঠোঁটে শব্দ করে চুমু খেয়ে উঠে গেল। বাটনযুক্ত ছোট্ট নকিয়া মোবাইলটা ক্রমশ বেজে চলেছে। উচ্চ ধ্বনি তুলে জানান দিচ্ছে কারো কল এসেছে। আনিকার বাবা হাঁক ছেড়ে ডেকে উঠলেন।
অনিকা, দেখেছো মা, কে ফোন করেছে? কেউ বারবার ফোন করেছে, হয়তো দরকারি ফোন।
যাচ্ছি বাবা।
আনিকা বিরক্ত হয়ে ভাতের পাতিল নামিয়ে মার গালতে দিয়ে দ্রুত ছুটল টেবিলের কাছে। টেবিলের উপরেই রাখা মোবাইলটা। মোবাইল হাতে নিয়ে ভ্রু কুঁচকে ফেলল। অচেনা নাম্বার, রিসিভ করবে কি করবে না ভাবতে ভাবতে কল কেটে গেল। আবারও মোবাইল তার নিজ নি আবারও মোবাইল তার নিজ চিত্তে কর্কশ আওয়াজ তুলতেই আনিকা ঝটপট কল রিসিভ করল। ওপাশ হতে পুরুষালী কণ্ঠ ভেসে আসলো।
কি করছো ডার্লিং?
আনিকা বিরক্তিকর গলায় বলল।
আপনি কে? কার কাছে ফোন করেছেন?
আমি তোমার কাছেই ফোন করেছি।
পাগলের সুখ মনে মনে। অযথা ফোন করে ডিস্টার্ব করছেন কেন? Wrong number.
এই একদম কল কাটবে না।
পরিচয় দিন, নয়তো ব্লক লিস্টে রাখবো।
আমি আয়মান।
আয়মানকে?
আইমান মৃদু ধমকি চেঁচিয়ে বলল।
কপাল ফাটিয়ে নিজেই হসপিটালে নিলে, নিজেই সুন্দর করে ব্যান্ডেজ করে বাসায় পৌঁছে দিলে, আর এরই মধ্যে ভুলে গেলে? Not fair.
Anika চমকে উঠে গমগমে গলায় বলল।
আপনি আমাকে ফোন করেছেন কেন? আমার নাম্বার কালেক্ট করেছেন কিভাবে?
আইমান বাম কান থেকে ডান কানে ফোন নিয়ে রসিকতা গলায় জবাব দিল।
তুমি নিজেই তো দিয়েছো।
ফালতু কথা কম বলুন। আমি আপনাকে নাম্বার দিয়েছি? মজা করছেন? আর কখনো আমাকে ফোন করবেন না।
আরে খেপি, রাগ করছো কেন? নাম্বার কোথা থেকে পেয়েছি সেটা তোমার জানতে হবে না। একটা দুঃখের কথা বলতে তোমাকে ফোন করেছি।
আনিকা ভ্রু কুঁচকে ফেলল, চওড়া গলায় বলল।
কিসের দুঃখ? কার দুঃখ?
আমার দুঃখ,
আপনার দুঃখের কথা আমাকে কেন বলবেন?
এই মুহূর্তে তুমি ছাড়া আমার আপন কাছের কেউ নেই।
আপনার কথা আমি কেন শুনব?
শুনতে হবে, না শুনলে মনে আছে তো
আশ্চর্য, একটা ঘটনার প্রেক্ষিতে আপনি আমাকে বারবার ব্ল্যাকমেল করছেন কেন?
আইমান ঠোঁট কামড়ে হাসে, ব্যগ্র গলায় বলল।
ফায়দা লুটছি।
আপনি এত খারাপ?
খারাপ না, আমি জঘন্য খারাপ।
আনিকা বিরক্ত হয়ে বলে।
বলুন কি বলবেন?
আইমান একটু গলা খাকারি দিল, গোমরা মুখ করে হতাশ কণ্ঠে বলল।
জানো, কালকে রাতে তোমার ভাসুর বাসর করেছে। দেখিনি, তবে আমি ড্যাম শিওর করেছে। এখনও ঘুম থেকে উঠেনি, হয়তো উঠেছে কিন্তু দরজা খোলেনি। এখন তুমি বলো, এত বেলা হয়ে গেল অথচ এখনও দরজা খুলছে না কেন? ডেফিনেটলি সারা রাত রোমান্স করে এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে।
আনিকা দাঁতে দাঁত চেপে বলল।
এটা আপনার দুঃখের কথা?
আরে না, বড় ভাই বাসর করেছে এতে আমার কোনো প্রবলেম নেই। আমার দুঃখ হলো বড় ভাই এতটা স্বার্থপর কিভাবে হতে পারলো? আমার বিয়েটা না দিয়েই একা একা বাসর করে ফেললো। এদিকে আমি সারা রাত হবু বউয়ের জন্য ছটফট করছি। বউ ছাড়া এক রাতেই শুকিয়ে কেমন লাঠি হয়ে গিয়েছি। তার কি হবে? তুমি একটা কিছু করো।
আনিকা ভরকে গেল, ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে রাশভারী গলায় জবাব দিল।
আমি কি করব?
আয়মান উচ্ছ্বসিত কণ্ঠে বলল।
আমাকে বিয়ে করবে? তাহলে আর আমি এত শুকিয়ে যাব না। বউয়ের শরীরের ঘষা লাগলেই কেমন চাঙ্গা হয়ে যাব, দেখে নিও। প্লিজ my Anika baby, চলো না পরীক্ষার আগে বিয়েটা সেরে ফেলি। ট্রাস্ট মি, এত আদর করব তোমার আর খাবার খাওয়ার প্রয়োজন হবে না। আমার আদর খেয়েই তোমার পেট ভরে যাবে।
আনিকা ফট করে কল কেটে দিল। এই অসভ্য ছেলের সাথে কথা বলার কোনো মানেই হয় না। ছি, কি জঘন্য কথাবার্তা। আনিকা কল কেটে দেওয়ায় আইমানের মুখটা ছোট হয়ে গেল। ঠোঁট ফুলিয়ে পা বাড়ালো ডাইনিং টেবিলের উদ্দেশ্যে। আগুন মোমের ঘুম থেকে উঠতে বেলা গড়ালো, প্রায় দুপুর বারোটার কাছাকাছি। মোম তো লজ্জায় রুম থেকে বের হতে চাচ্ছিল না, কিন্তু কতক্ষণ আর রুমে ঘাপটি মেরে বসে থাকবে? আগুনের বেসামাল উৎপীড়ন থেকে রেহাই পেতে পেতে এত দেরি। রাশেদ ব্রেকফাস্ট করে ব্যবসার কাজে চলে গিয়েছেন, সাথে মোমের বাবাকেও নিয়ে গিয়েছেন। পুরুষ মানুষ বাসায় কতক্ষণ বসে থাকবেন, সেজন্য রাশেদ খলিলকেও সাথে আসতে বললেন। মিনা আতিফা মিলে সকালের নাস্তা বানানোর পরপরই দুপুরে রান্না করে ফেলেছেন। এই ছোট বাসায় সবার একসাথে থাকা সম্ভব না। তাছাড়া মোমের বাবা মাকে নিজেদের বড় বাড়িটাও তো ঘুরে দেখানো বাকি। তাই দুপুরে রান্না শেষ করে মিনা মোমের মা বোনকে নিয়ে নিজেদের বাড়িতে ফিরে গেলেন। দরকার হলে আবার বিকেলে এসে মেয়েকে দেখে যাবেন। বাসা তো বেশি দূর নয়, জ্যাম না থাকলে মাত্র এক ঘন্টা লাগে। কাজ শেষে খলিলকে নিয়ে রাশেদকে ওই বাড়িতেই ফিরতে বলে দিয়েছেন। আগুনের রুমের দরজা বন্ধ ছিল বলে ওকে বলে যেতে পারেননি। মিনা ভাবলেন কালকে রাত করে ঘুমিয়েছিল, তাই হয়তো ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে। তাছাড়া আগুন ঘুম থেকে উঠলেও অনেক সময় দরজা বন্ধ করা অবস্থায় বারান্দায় এক্সারসাইজ করে। আগুনের বাসায় থেকে গেল আইমান ময়ূরী। মোম রুম থেকে বেরিয়ে রান্নাঘরে উকি দিল। কেউ নেই সেখানে, তবে রান্নাঘর থেকে খাবারের সুন্দর ঘ্রাণ আসছে। মোম পা বাড়ায় আইমানের রুমের দিকে। ময়ূরী পা দুলিয়ে ফোন টিপছে। মোম অনুমতি ব্যতীত রুমে ঢুকে ময়ূরীর পাশে বসে। মোমকে দেখে ময়ূরী সোজা হয়ে বসল। এতক্ষণ বালিশে হেলান দিয়ে বসেছিল। ময়ূরী হাসি মুখে বলল।
আজকে এত লেট করে উঠেছো যে, ভাইয়া রাতে ঘুমাতে দেয়নি বুঝি?
মোম মাথা নিচু করে নিল, মিনমিন করে বলল।
তেমন কিছু না, মাথা ব্যথা করছিল তাই একটু বেশি ঘুম পেয়েছিল।
ময়ূরী ঠোঁট টিপে হাসে, আঙ্গুল দিয়ে মোমের গলায় ঘাড়ে ইশারা করে। মোম তাকায়, তবে ভালো মতো দেখতে পারে না। বসা হতে উঠে আইমানের রুমের ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায়। আয়নায় নজর পড়তেই চোখ দুটো রসগোল্লার মতো বড় বড় হয়ে গেল। গ্রীবা দেশে লাভ বাইট একাকার গ্রীবা দেশে লাভ বাইটে একাকার অবস্থা। ফর্সা শরীর বলে লাল হয়ে আছে। গালে থতনিতে কামড়ের দাগ স্পষ্ট না হলেও সেখানেও লাল হয়ে আছে। মোমের লজ্জায় হাঁসফাঁস লাগছে। তুরন্ত ওড়না দ্বারা মাথায় দুই ঘোমটা দিয়ে দাগগুলো ঢেকে নিল। উফ, আগে কেন খেয়াল করলো না মোম? ভাগ্যিস শুধু ময়ূরী আপু দেখেছে, নয়তো ভুলে যদি আইমান ভাইয়ার সামনে চলে যেত আর তিনি দেখে ফেলতেন তখন কি বিশ্রী একটা পরিস্থিতিতে পড়তে হতো মোমকে। ভাবতেই গায়ে কাটা দিয়ে উঠল মোমের। মোম কথা এড়িয়ে যাওয়ার জন্য ময়ূরীকে জিজ্ঞেস করল।
আপু, মা কোথায়? বাসায় কাউকে দেখছি না কেন?
মা রান্না করে তোমার মা বোনকে নিয়ে আমাদের এই বাড়িতে চলে গিয়েছে। আব্বুর একটা দরকারি কাজ আছে, তাই তিনি চলে গিয়েছেন, আর সাথে তোমার বাবাকেও নিয়ে গিয়েছেন।
তোমরা ব্রেকফাস্ট করেছো সবাই?
হুম, তবে আইমান এখনো খাইনি, আর তোমরা দুজন বাকি আছো।
এখন তো প্রায় দুপুর, খুব ক্ষুধা পেয়েছে। ভাত আছে কি?
আছে, বললাম না মা রান্না করে রেখে গিয়েছে, যাও খেয়ে নাও।
তুমি খাবে না?
সকালে খেয়েছি, এখন খিদে পাইনি, তোমরা খেয়ে নাও।
মোম চলে আসে আইমানের রুম থেকে। আগুন ডাইনিং টেবিলে বসে আছে, সাথে আইমানও। মোম গিয়ে জিজ্ঞেস করলো।
আপনারা কি রুটি খাবেন নাকি ভাত?
আইমান বলল।
ভাত খাবো, এখন রুটি খেতে ইচ্ছে করছে না।
আগুনের দিকে তাকাতেই সে ওই ইশারায় বুঝালো যে ভাত খাবে, খাবার গরমই আছে। মোম গিয়ে খাবার নিয়ে আসলো। আগুন আইমানকে আগুন আইমানকে খাবার বেড়ে দিয়ে নিজের জন্য প্লেটে ভাত নিল। আইমান চাপা স্বরে আগুনকে বলল।
কালকে আমার পক্ষ থেকে তোমাদের দুজনের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ ছিল, পছন্দ হয়েছে?
আগুন ভ্রুকুচকে শুধালো।
বেড তুই সাজিয়েছিলি?
আইমান মধ্যম সাইজের আস্ত একটা সরপুঁটি মাছ ভাজা প্লেটে নিয়ে কাঁটা বাছতে বাছতে জবাব দিল।
হুম।
কখন?
তুমি যখন ড্রয়িং রুমে ছিলে তখন এক ফাঁকে গিয়ে সাজিয়েছিলাম। ফুলের পাপড়ি ছিঁড়ে মালা গেঁথে গোলাপ ফুল একসাথে দুইটা করে আগেই ঘাম দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম। সাজানোর সময় ঝটপট কস্টিপ দিয়ে সুন্দর করে খাটে লাগিয়ে বিছানায় পাপড়ি ছিটিয়ে দিয়ে আসি। বেশি সময় লাগেনি, ময়ূরই হেল্প করেছিল।
আগুন আর কিছু বলল না। আইমান পাতে ডাল নিয়ে এক লোকমা ভাত মুখে পুরে চিবোতে চিবোতে ব্যগ্র গলায় বলল।
ব্রো, তোমাদের এত সুন্দর একটা সারপ্রাইজ দিলাম, কৃতজ্ঞতা স্বরূপ আমার জন্য কিছু করো।
আগুন মোমকে মাংসের বাটিটা দিতে বলল। মোম উঠে নিজেই চামচ দিয়ে আগুনের প্লেটে মাংসের তরকারি তুলে দিল। আগুন এক মনে খেয়ে চলেছে। আইমানের কথা যেন সে শুনতেই পায়নি। আইমানের রাগ হলো, মনে মনে ক্ষোভ প্রকাশ করল।
কেন রে, আমি কি তোমার সৎ ভাই? আমি কি তোমার থেকে টাকা পয়সা চেয়েছি? নির্লজ্জের মতো একা একা বিয়ে করে বাসর করে ফেলছো, অথচ আমার মতো নিষ্পাপ ছেলেটার কথা একটি বারও ভাবছো না। এই জন্যই কি এত কষ্ট করে বাসর সাজিয়ে দিলাম? শালা ফাটা কপাল আমার, অন্যের বাসরের ব্যবস্থা করে দিতে পারলেও নিজের বাসরের ব্যবস্থা করতে পারি না।
আগুন গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
কি বিড়বিড় করছিস?
আইমান কাতর গলায় বলল।
ভাই, আমার আর আনিকার ব্যাপারটা
মেয়েটা রাজি হয়েছে?
না হলেও খুব শীঘ্রই হয়ে যাবে। তুমি একটু ওর বাবার সাথে কথা বলো।
কি বলবো?
আইমানের মুখটা চুপসে গেল। ভারী গলায় কিঞ্চিত রেগে বলল।
কি বলবে সেটা কি আমি বলে দেব?
আগুন চোখ গরম করে তাকায়। আইমান দমে গেল, বুঝতে পারল গলার আওয়াজ বেশি বড় হয়ে গিয়েছে, তাই মাথা নিচু করে নিল। মেকি হেসে গোমরা মুখে বলল,
সরি।
মেয়েটা রাজি হোক, তারপর কথা বলবো।
আইমান গালে এক হাত দিয়ে হতাশ কণ্ঠে বলে।
সেদিন কবে আসবে?
আগুন ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে উঠে দাঁড়ায়। আগুনের খাওয়া শেষ। আইমানের প্লেটের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে ফেলল, গম্ভীর কণ্ঠে বলল।
মাছ পুরোটা খাসনি কেন? একপাশে খেয়ে রেখে দিয়েছিস কেন?
আইমান ঠোঁট উল্টে ভেঙচি কেটে জবাব দেয়।
কারণ আমি ভাজা মাছ উল্টে খেতে জানি না।
মোমের বাবা মা আর একদিন পর নিজেদের বাড়িতে ফিরে যাবেন। কিছুদিন থাকার উদ্দেশ্য নিয়ে আসেননি তারা। বাড়িতে অনেক কাজ পড়ে আছে, শুধু মেয়েকে এক পলক দেখবেন বলে এসেছেন। বিয়ে হওয়ার পর আর বাবার বাড়ি যাওয়া হয়নি মোমের। আবার মোমের জন্মদিন ছিল। এই প্রথম জন্মদিনে তাদের মেয়ে তাদের কাছে অনুপস্থিত। মেয়েকে দেখতে পারবেন এবং জন্মদিনে মেয়েটাকে কাছে পাবেন, সেজন্য গ্রাম থেকে এতদূর ঢাকা শহরে ছুটে এসেছেন। তবে বেশি দিন তো থাকা সম্ভব না, বাড়িতেও ফেরা প্রয়োজন। মোমের বোন মুনিয়া বায়না ধরেছে ঢাকা শহরটা একটু ঘুরে দেখবে। রাশেদ আগুনকে ফোন করে বলে দিয়েছেন মোম আর মুনিয়াকে নিয়ে যেন শহরটা একটু ঘুরিয়ে আনে। আগুন ভাবল মোম এখানে আসার পর সবসময়ই বাসায় থেকেছে, কোথাও যাওয়া হয়নি। আগুনের সময় ছিল না। এখন যেহেতু আগুন ছুটিতে আছে, একটু বেরিয়ে আসা যাক। আগুন ঠিক করেছে বেশি দূরে যাবেন না, আশেপাশে ঘুরে দেখাবে আর ওদের বড়সড় শপিং মলটাও ঘুরিয়ে দেখিয়ে আনবে। ঘুরতে যাওয়ার কথা শুনে আইমান ময়ূরী জানায় তারাও যাবে। মোম সুন্দর দেখে একটা সুতির থ্রি পিস পরেছে। জামা এবং ওড়নায় সুতো দিয়ে কাজ করা ডিজাইনের ছোট ছোট ফুল রয়েছে। ফুলগুলোতে ছোট ছোট বিভিন্ন রঙের পাথর বসানো। মোম মাথায় হিজাব বেঁধে ওড়না কাঁধের এক পাশে ফেলে রেখেছে। ময়ূরীও থ্রি পিস পরেছে, তবে সে হিজাব বাঁধেনি। আইমানের রুমে ওরা তৈরি হচ্ছে। আগুনদের বাড়ির ড্রাইভার এসে মুনিয়াকে আগুনের ফ্ল্যাটে পৌঁছে দিয়ে গিয়েছেন। আগুন রেডি হয়ে ড্রয়িং রুমে এসে হাঁক ছেড়ে ডাকে।
ময়ূরী, তোদের এখনো হয়নি? রেডি হতে এতক্ষণ সময় লাগে? ঘুরতে কি রাতের বেলা যাবি নাকি?
ময়ূরী মুখে ক্রিম লাগাতে লাগাতে জবাব দিল।
ভাইয়া, আরেকটু সময় দাও, এই তো প্রায় রেডি হয়ে গিয়েছি।
Hurry up.
Drawing রুমের সোফায় বসে আছে আইমান। ফেসবুকে একটা রোমান্টিক ভিডিও দেখছে। আগুনকে জ্বালানোর উদ্দেশ্যে বলল।
ময়ূর আরেকটু আরেকটু বলে ঘন্টাখানিক সময় লাগিয়ে দেবে। ততক্ষণে তুমি বোরিং হয়ে যাবে। তুমি চাইলে সেই সময়টুকু ভাবির সাথে একান্তে কাটাতে পারো। ঘুরতে গেলে তো ভাবিকে একা কাছে পাবে না, আমরা থাকবো সাথে। তাই ভেবে দেখো, বুদ্ধিটা কিন্তু খারাপ দেয়নি।
আগুন চোখ রাঙিয়ে তাকায়, কিন্তু আইমান সেটা দেখতে পেল না, কারণ তার নজর ফোনে চলমান ভিডিওতে। আগুন চলে যায় আয়মানের রুমে, গম্ভীর কণ্ঠে ডেকে ওঠে।
মোম, একটু রুমে আসো তো।
বলেই নিজের বেডরুমে চলে গেল। মোম রুমে এসে আবার চলে যাওয়ার জন্য পা বাড়ালো। আগুন হতভম্ব হয়ে গেল। ভ্রুকুচকে চেয়ে চোয়াল শক্ত করে মিমের বাহু চেপে ধরল। পায়ের সাহায্যে ধারাম করে দরজা বন্ধ করে দিল। তাতে দাঁত চেপে বলল।
চলে যাচ্ছ কেন?
মোম ঠোঁট টিপে হেসে বলে।
আপনি না বললেন একটু রুমে আসতে? একটু তো এসেছি, তাই এখন চলে যাচ্ছি।
আগুন ভেবাচেকা খেয়ে গেল। ঝাঁস নিয়ে চওড়া গলায় বলল।
মজা করছো আমার সাথে?
মোম তুরন্ত জবাব দিল।
একদম না, সেই সাহস কি আমার আছে?
আগুন মোমকে দরজার সাথে ঠেস দিয়ে দাঁড় করালো। মোম লম্বায় প্রায় আগুনের কাঁধ পর্যন্ত। এভাবে হুট করে দরজার সাথে চেপে ধরায় মোম হকচকিয়ে গেল। ব্যগ্র গলায় জানতে চাইল।
কিছু বলবেন?
আগুন ভুজুগল কুচকে গমগমে গলায় বলল।
ঠোঁটে লিপস্টিক দিয়েছো কেন?
মোম কণ্ঠস্বরকে নিচুতে নিয়ে বলল।
জি, বাইরে যাচ্ছি, তাই ময়ূরী আপু একটু সাজিয়ে দিল।
আগুন কিছুক্ষণ চুপ থেকে শান্ত কণ্ঠে বলল।
তোমাকে তো দেখতে খুব সুন্দর লাগছে, যদি কারো নজর লেগে যায়? নজর যাতে না লাগে সেজন্য কি করা যায় বলো তো?
মোম ঘন ঘন পলক ঝাপটায় ডাগর ডাগর রাখি তুলে নরম কণ্ঠে শুধালো।
নজর তো বাচ্চাদের লাগে, আমি কি বাচ্চা নাকি?
আগুন মোমের হিজাবের পিনে এক আঙ্গুল রেখে শান্ত গলায় বলল।
তুমি তো বাচ্চাই, আমার বাচ্চা বউ। এখন জলদি বলো, নজর ফোঁটা কোথায় দেয়া যায়?
কোনো নজর ফোঁটা দেওয়ার দরকার নেই, দেরি হচ্ছে না, চলুন।
দরকার আছে।
মোম হতাশা নিঃশ্বাস ত্যাগ করল। আগুনের সাথে কথাই পারবে না, লোকটা যা তেরা। গোমরা মুখ করে মিনমিন করে বলল।
চোখে কাজল দিয়েছি, সেখান থেকে আঙুলের ডগায় একটু কাজল নিয়ে কানের পিঠে লাগিয়ে দেন, তাহলেই হবে।
তাহলেই হবে না, আগুন শিকদারের বউ বলে কথা। তোমাকে তো আর ছোটোখাটো নজর ফোঁটা দিলে চলবে না, বড় করে নজর ফোঁটা দিতে হবে।
মোমের এখন বিরক্ত লাগছে, কী সব বাচ্চাদের মতো আচরণ করছে। মোমকে বলে বাচ্চা আর আগুন নিজেই তো এখন অদ্ভুত কথাবার্তা বলছে সেটার ক্ষেত্রে। মোম কিঞ্চিত রাগী গলায় বলে উঠল।
কোনো নজর ফোঁটা দিতে হবে না, আমি দিব না। আমি যাচ্ছি, আপনিও চলে আসুন।
মোম আগুনকে সরিয়ে চলে আসতে চাইল, কিন্তু পারল না। আগুন আলতো করে মোমের চোয়াল চেপে ধরল, গম্ভীর কণ্ঠে বলল।
আমি যখন বলেছি নজর ফোঁটা দিতে হবে, তার মানে দিতেই হবে।
মোম ভারীকে নিঃশ্বাস ছেড়ে উত্তর দিল।
আচ্ছা দেন আপনি নজর ফোঁটা।
আগুন তার অধর জোড়া আস্তে আস্তে মোমের মুখের কাছে নিয়ে আসতেই মোম বুঝল এই লোক এখন অসভ্যতামি শুরু করবে। তাই আগুনকে মৃদু ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দিল। ঠোঁট ফুলিয়ে শান্ত কণ্ঠে বলল,
এখন কোনো দুষ্টুমি করবেন না মাস্টার মশাই, তাহলে কিন্তু আমি যাব না।
আগুন আবারও মোমের নিকট চলে আসে। বলিষ্ঠ হাত দিয়ে মোমের কোমর পেঁচিয়ে কাছে টেনে নিল। গমগমে গলায় বলে ওঠে।
যেতে হবে না তোমাকে, আর আমিও যাব না। আয়মানকে বলে দিব ও মুনিয়াকে ঘুরিয়ে নিয়ে যাবে।
এরই মধ্যে ময়ূরী ভাইয়া বলে ডেকে উঠল। মোম অসহায় মুখভঙ্গিতে তাকায়, গাল ফুলিয়ে বলল,
সবাই অপেক্ষা করছে, কি পাগলামো শুরু করেছেন বলুন তো?
আগুন জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে রাশভারী গলায় বলল।
আচ্ছা, আয়মানকে বলে দিব ও মুনিয়াকে ঘুরতে নিয়ে যাবে। যেতে চাইলে নজর ফোঁটা দিতে হবে। নজর ফোঁটা না দিয়ে তোমাকে এই রুমের বাইরে এক পাও রাখতে দিব না।
আগুনের ভাবলেশহীন কণ্ঠে মোমের গা জ্বলে উঠল। মোম কখনো কারোর সাথে রাগ দেখিয়ে কথা বলতে পারে না, সকলের সাথে শান্ত মেজাজে নরম কণ্ঠে কথা বলে। আর আগুনের রাগকে তো মোম ভয় পায়। ওর সাথে উচ্চস্বরে কথা বলা মোমের পক্ষে কোনো কালেই সম্ভব না। মোম হাত কষলে ভারীকে গলায় বলল।
জলদি করুন।
আগুন বাঁকা হাসল, তর্জনী দ্বারা মোমের ঠোঁট ছুঁয়ে বলল।
সেই তো রাজি হলে, শুধু শুধু এতক্ষণ সময় নষ্ট করলে।
কথার ইতি টেনে উত্তপ্ত অধর জোড়া মোমের অধরের নিকট তেড়ে আসতেই মোম হাত দিয়ে আগুনের ঠোঁট স্পর্শ করে। মোমের বুক ধকধক করছে, নিঃশ্বাসের গতি জোরালো। নিজ কাঁধে বাধা পাওয়ায় আগুনের মনক্ষুণ্ণ হলো। মোমের নজর অন্যদিকে ফিরিয়ে ছটফটে গলায় বলে।
নজর ফোঁটা ঠোঁটে দেয় না মাস্টারমশাই।
আগুন কোমরের চাপ দৃঢ় করে আরেকটু কাছে নিয়ে আসে। থুতনিতে আঙ্গুল ছুঁয়ে শীতল কণ্ঠে বলল।
এটা ইউনিক স্টাইল, শুধুমাত্র তোমার জন্য প্রযোজ্য।
কথা শেষ করেই মোমের ঠোঁটে রাজত্ব চালালো। গাঢ় করে চুমু খেয়ে ছেড়ে দিল। মোমের দিকে আর ফিরে তাকালো না। শার্টের কলার ঠিক করে খ্রস্ত পায়ে দরজা খুলে রুম ত্যাগ করলো। শপিং মল হলো শপিং মল হলো একটি আধুনিক বাণিজ্যিক কেন্দ্র, যেখানে বিভিন্ন ধরনের দোকান, খাবারের রেস্তোরাঁ, বিনোদনের ব্যবস্থা এবং অন্যান্য সেবা প্রদান করা হয়। এটি সাধারণত একটি বৃহৎ, উজ্জ্বল এবং আকর্ষণীয় স্থানে নির্মিত হয়েছে। এটি সাধারণত একটি বৃহৎ, উজ্জ্বল এবং আকর্ষণীয় স্থানে নির্মিত হয়, যেখানে প্রবেশদ্বারে সাধারণত একটি বিশাল ফয়েল এবং সুন্দর ল্যান্ডস্কেপ থাকে। সার্বিকভাবে শপিং মল একটি প্রাণবন্ত এবং দর্শনীয় স্থান, যেখানে কেনাকাটা করার পাশাপাশি বিনোদন ও খাবারের সুযোগও রয়েছে।
আগুন প্রথমে তাদের শপিং মলে গাড়ি থামালো। শপিং মলটা ঘুরিয়ে দেখিয়ে আশেপাশে একটু ঘোরাবে। আগুন মোমের হাত ধরে চুপচাপ হাঁটছে। মোমের লজ্জা লাগছে, সবাই কেমন তাকিয়ে আছে। হাত ছাড়াতে নিতেই আগুন চোখ রাঙিয়ে তাকায়। মোম দমে গেল, গাল ফুলিয়ে আগুনের সাথে পাপ চালায়। আইমান হাত নেড়ে নেড়ে মুনিয়াকে শপিং মলের ভেতরে বিভিন্ন ব্র্যান্ডের দোকানগুলো সুন্দর করে একসাথে সাজানো আছে সেগুলো দেখাচ্ছে। পোশাক, জুতা, বৈদ্যুতিক পণ্য এবং সাজসজ্জা জিনিসপত্রের দোকানগুলো মুনিয়া গোল গোল চোখে তাকিয়ে অবলোকন করছে। প্রতিটি দোকানে বিশেষ ডিসপ্লে এবং আকর্ষণীয় সেলসম্যানদের উপস্থিতি রয়েছে। আগুন মুনিয়াকে বলল।
এখান থেকে তোমার কোন কোন ড্রেস জুতাগুলো পছন্দ হয়েছে আমাকে বলো, তোমাকে সেই ড্রেস জুতোগুলো কিনে দেওয়া হবে।
মুনিয়া গোল গোল চোখে চেয়ে সরল গলায় জবাব দিল।
আমার তো সব ড্রেস জুতা পছন্দ হয়েছে, তাহলে কি সবগুলো আমাকে কিনে দিবেন?
মোম চোখ রাঙিয়ে তাকায়। মুনিয়ার মুখটা ছোট হয়ে গেল। আগুন হেসে ফেলল। মুনিয়ার গাল টেনে বলল।
এতগুলো ড্রেস জুতা তুমি বাড়িতে নিয়ে যাবে কিভাবে?
মুনিয়া ভাবুক গলায় জানায়।
তাও ঠিক। আচ্ছা, দুইটা ড্রেস আর ড্রেসের সাথে ম্যাচিং করে দুই জোড়া জুতা নিব।
আগুন মুচকি হেসে বলল।
ঠিক আছে।
মুনিয়ার পছন্দ মতো আগুন ওকে ড্রেস আর জুতা কিনে দিল। শপিং মলের মালিকের ছেলে বলে দোকানদার টাকা নিতে চাননি। মাস শেষে দোকান ভাড়া তো দিতেই হয়। বিশাল বড় শপিং মলের অর্ধেকটা রাশেদ শিকদার নিজে লোক লাগিয়ে হ্যান্ডেল করেন, আর বাকি অর্ধেক ভাড়া দিয়ে দিয়েছেন। প্রথম প্রথম নিজেই একা হাতে পুরো শপিং মল সামলেছেন। এখন বয়স হচ্ছে, পুরো শপিং মল সামলাতে কষ্ট হয়ে যায়। এতগুলো কর্মচারী, মালের হিসাব, আয় ব্যয় সবকিছু একা হাতে গুছিয়ে উঠতে পারছিলেন না বলে অর্ধেক ভাড়া দিয়ে দিয়েছেন। আগুন রাশেদকে বলেছিল পুরোটাই ভাড়া দিয়ে দিতে, কিন্তু রাশেদ সেটা করেননি। কাজ না করে একেবারে বাড়িতে বসে থাকার কোনো মানে হয়? সারাক্ষণ বসে বসে কাটালে শরীর খারাপ করবে। আগুন চাইলে নিজেদের কেনা মালের থেকে মুনিয়াকে ড্রেস দিতে পারত, কিন্তু শালিকাকে প্রথম কোনো উপহার দিচ্ছে।